সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এখন আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটির বয়স কিন্তু মাত্র তিন বছর। তিন বছরের গরু দেওয়া হচ্ছে আপনার দুই হাজার কেজি। এই গরুটা কিন্তু খাওয়ানো হয়েছে, যা এর খাওয়ার তালিকায় আছে ছোলা, খেসারি, ভুট্টা এবং সকালে কিছু কলা, বিকালে কিছু কলা খাওয়ানো হয়। আর সঙ্গে খাওয়ানো হয় আপনার হালকা খড় আর থাই ঘাস। এটাতেই কিন্তু গরু এত সুন্দর হয়েছে, তিন বছরেই কিন্তু দুই হাজার কেজি ওজন হয়ে গেছে। আর আপনারা যারা গরু মোটা তাজা করতে চান তারা এই গরুকে যা খাওয়ানো হয়েছে সেটা কিন্তু একেবারেই সীমিত। ছোলা, খড়, খেসারি, ভুট্টা আর থাই ঘাস, এটাতেই কিন্তু গরু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু ক্রেতা গরুর দাম চেয়েছে প্রায় দশ লক্ষ টাকা। ইনশাল্লাহ আশা করা যায় ক্রেতার যা ইয়ে আইডিয়া তা হয়ে যাবে, কারণ অতিরিক্ত দাম সে বলবে না। সে মাংস হিসাবেই মানুষকে যত কোরবানি দিয়ে ঈদিতে না ঠগে এই গরু কিনে, এই জন্য সে কিন্তু এইভাবেই কথা বলছে। আর যারা এই চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটি নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেন। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর গরুটির ফার্মে কিন্তু অনেকগুলো গাভী, আর এই ফার্মে কিন্তু বিভিন্ন জাতের ষাঁড় গাভী সবগুলো কিন্তু পালা হয়। আর আপনাদের জন্য যে সুন্দর গরুটা দেখানো হচ্ছে, এই গরুটা কিন্তু ফ্রিজিয়ান জাতের খুবই সুন্দর শান্ত গরু।